Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে কি এসটিজিটি এক্সামের জন্য ইকোনমিক্স থেকে আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট, ঠিক আছে? তো এখানে মানি এবং ক্রেডিট থেকে, ঠিক আছে, মানি অ্যান্ড ক্রেডিট, তো এখান থেকে পার্ট 2 ডিসকাস করব। তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। এবং আরেকটা গুড নিউজ কি? গুড নিউজ হলো যে এসটিজিটির কি আসছে, নোটিফিকেশন চলে আসছে। তো আমরা সবাই ডিসেম্বরে 7 তারিখ মানে সানডেতে এক্সাম দিব। হয়তোবা ওই এক্সাম সেন্টারে গিয়ে একজনের সাথে আরেকজনের পরিচয় হতে পারে। তো চলো এখন দেরি না করে শুরু করা যাক। আজকের যে সেকেন্ড পার্ট, সেখানে আমরা শিখব কি অর্থের বর্তমান রূপ। তো অর্থের বর্তমান রূপ কি কি আছে? টাকা আছে আর পয়সা আছে, ঠিক আছে? তো পয়সার মধ্যে 1 টাকা, 5 টাকা আর এখন 10 টাকা আসছে, ঠিক আছে? প্রথমে 10 টাকা ছিল না, এখন 10 টাকাও আছে, মানে 10 পয়সার যে নোটটা এটাও আছে। তারপর কি আছে এখানে, 125 টাকারও আছে কয়েন। তো আরও অনেক কয়েন আছে যেগুলো আমরা এখনও দেখিনি। তো তারপর নেক্সট কি আছে, টাকা। তো আগে কি ছিল 100, 500 আর হলো 1000। এখন আমরা বেশিরভাগ কী দেখি, 100 এবং 500 দেখি, আর সাথে কি দেখি, 200 টাকার নোট দেখি, ঠিক আছে? আর সাথে কি দেখি, কদিন আগে দেখেছিলাম 2000 টাকার নোট। এইসবগুলা কিন্তু অর্থের বিভিন্ন বর্তমান রূপ। তো বর্তমানে অর্থের দুটি রূপ হলো কাগজের নোট এবং ধাতব মুদ্রা। প্রতিটি দেশের কেন্দ্রীয় ব্যাংক দ্রব্য বিনিময়ের মাধ্যম হিসেবে এগুলিকে প্রচলন করে। মানে বর্তমানে আমরা অর্থের দুটো রূপ দেখি, এটা কি কাগজের নোট মানে এগুলা, আর এটা কি ধাতব মুদ্রা এগুলা। তো প্রতিটি দেশের কেন্দ্রীয় ব্যাংক মানে আমাদের এখানে যেমন আরবিআই আছে, ঠিক আছে? তো এরকম করে বাইরেও যে যে রাষ্ট্র আছে সেই রাষ্ট্রের মধ্যে কেন্দ্রীয় ব্যাংক থাকে। তো তারা কি করে, তারা দ্রব্য বিনিময়ের মাধ্যম হিসাবে এই টাকা এবং পয়সাগুলোকে সিলেক্ট করে থাকে। তো প্রতিটি দেশের মুদ্রার নাম আলাদা। যেমন ভারতীয় রিজার্ভ ব্যাংক কর্তৃক মুদ্রা হলো রুপি, আমেরিকা যুক্তরাষ্ট্র কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ কর্তৃক মুদ্রা হলো ইউএস ডলার প্রভৃতি। তো কি বলা হয়েছে যে প্রতিটি মুদ্রা যে আছে সেই মুদ্রার নামও কিন্তু আলাদা। তো ভারতের রিজার্ভ ব্যাংক মানে আরবিআই, আরবিআই যে আমাদেরকে যেই মুদ্রা দিয়েছে সেটাকে কী বলা হয়, রুপি। আর আমেরিকা যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক যাকে বলা হয় ফেডারেল রিজার্ভ, ওইখানে ওই ফেডারেল রিজার্ভ কর্তৃক প্রচলিত যে মুদ্রা আছে সেটা হলো কি ইউএস ডলার প্রভৃতি। তো বর্তমানে যে মুদ্রাগুলি আমরা ব্যবহার করি সেগুলি কিছু বৈশিষ্ট্য এখানে উল্লেখ করা হলো, ঠিক আছে?
তো প্রথমে কি আছে? সরকার কর্তৃক প্রচলিত। বর্তমানে পৃথিবীর সব দেশেই নির্বাচিত বা মনোনীত সরকার মুদ্রা প্রচলনের একমাত্র অধিকারী। মানে বর্তমানে পৃথিবীর যে সমস্ত দেশে নির্বাচন হয় ওইখানে কেবলমাত্র যে নির্বাচনে মানে জিতে তারই সরকার মুদ্রা প্রচলনের একমাত্র অধিকারী। কোথাও সরকার নিজের মুদ্রার প্রচলন করে, আবার কোথাও সরকার দ্বারা স্থাপিত কোনো সংস্থার উপর দায়িত্ব দেওয়া হয়। মানে এমনও জায়গা আছে যেখানে কি মুদ্রা নিজেরা তৈরি করে, ঠিক আছে, আবার প্রচলন করে। আবার কোথাও এমন জায়গা আছে যেখানে সরকার দ্বারা কোনো সংস্থা আছে, সেই সংস্থা এটাকে প্রচলন করে। ভারত যেমন 1935 খ্রিস্টাব্দে আরবিআই মানে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রতিষ্ঠার পর থেকে সমস্ত মানের কাগজি নোট এই সংস্থার মাধ্যমে প্রচলিত হয়। শুধু তাই নয়, নোটগুলি আকার, আয়তন, নকশা, নিরাপত্তা ব্যবস্থা নির্ধারণ করা রিজার্ভ ব্যাংকের দায়িত্ব। শুধুমাত্র ধাতব মুদ্রাগুলি ভারত সরকার নিজে প্রচলন করেন। মানে এখানে কি বলা হয়েছে, ভারত সরকার যখন 1935 সন, ঠিক আছে, ওই সময় আরবিআই একটা মানে আরবিআই নামে একটা প্রতিষ্ঠান শুরু করেন। সেই প্রতিষ্ঠানের কাছেই ভারত সরকার কী করে কাগজের নোট ছাপানোর দায়িত্ব দিয়ে দিয়েছিলেন। তো ওই সময় পর থেকে আজ অবধি আরবিআই সেই কাজটা করছে। শুধু তাই নয় যে কাগজে নোট ছাপিয়ে দেবে এই কাজটা না, নোটটা কতটুকু বড় হবে, ওটার আকার কী হবে, কালার কী হবে, ওইখানে নকশা কী হবে, তো তারপর ওইটাকে সিকিউরিটি কে দেবে, সবগুলো কে দেখে, সবগুলো দেখে আরবিআই, ঠিক আছে। তো শুধুমাত্র ধাতব মুদ্রাগুলি মানে কয়েনগুলোর দায়িত্ব কেবলমাত্র গভর্নমেন্ট নিজে নিয়েছে। তো তারপর কি আছে, নিদর্শন মুদ্রা মানে টোকেন মানি। কেন্দ্রীয় ব্যাংক কর্তৃপক্ষ যে কাগজি বা ধাতব মুদ্রাগুলি প্রচলন করেন সেগুলির উপর যে মূল্য লেখা থাকে মুদ্রাগুলির অন্তর্নিহিত মূল্য তার থেকে অনেক কম। মানে যে মানে কেন্দ্রীয় ব্যাংক কী করে যে কাগজ বা ধাতব মুদ্রাগুলি প্রচলন করে, ঠিক আছে, ধরো একটা টাকা তার উপর 5 টাকা লেখা আছে, ঠিক আছে, তারপর 5 টাকা লেখা আছে বা 10 টাকা লেখা আছে, তো সেগুলির যখন মুদ্রাগুলো যখন উৎপাদন ব্যয় মানে মুদ্রাগুলি তৈরিতে যেরকম টাকা খরচ হয় তার থেকে মুদ্রাগুলি অনেক বেশি মূল্যের দ্রব্যের লেনদেন করতে সমর্থ। মানে ধরো 5 টাকা বানাতে যে পরিমাণ টাকা খরচা হয়েছে এই সেই 5 টাকাটা কিন্তু আরও বেশি পরিমাণ জিনিস কিনতে পারবে, ঠিক আছে। এগুলো এখানে বলা হয়েছে যে প্রাচীন আমলে প্রচলিত স্বর্ণ মুদ্রাগুলি নিদর্শন মুদ্রা ছিল না, সেগুলি ছিল প্রামাণিক মুদ্রা। প্রামাণিক মুদ্রার ক্ষেত্রে অন্তর্লিখিত মুদ্রা এবং বহির্লিখিত মূল্য কী হতো, সমান হতো। মানে আগের দিনে কী ছিল, যদি একটা স্বর্ণের মোহর থাকতো, ঠিক আছে, এই স্বর্ণের মোহরটা বানাতে যেই পরিমাণ টাকা খরচা হয়েছে সেই পরিমাণ টাকাটাই স্বর্ণ মোহরটা দিলে মানে তারা পেত। কিন্তু বর্তমানে যদি একটা 10 টাকা নোট ছাপানো হয় বা একটা 200 টাকা নোট ছাপানো হয়, এটা 200 আর ধরলাম এক 10 টাকা, তো এই 10 টাকা তৈরি করতে যে পরিমাণ টাকা খরচা হবে তার থেকে বেশি অ্যামাউন্ট এখানে লেখা আছে। সেমভাবে এই 200 টাকা বানাতে যেরকম টাকা খরচা হবে সেমভাবে এখানে টাকা বেশি আছে। তো ধরো 200 টাকা বানাতে খরচ হলো 10 টাকা, আর 190 টাকা হলো এই টাকার ভ্যালু। তো 190 টাকা দিয়ে তুমি অনেক কিছু করতে পারবে, এই কথা এখানে বলা হয়েছে। এটাকে বলে টোকেন মানি। আদেশ মুদ্রা। প্রচলিত মুদ্রাগুলি নিদর্শন মুদ্রা হওয়ায় বিনিময়ের মাধ্যম, সঞ্চয়ের ভাণ্ডার ও পরে মূল্য পরিশোধের মাপিকাঠি হিসাবে ব্যবহার করার ক্ষেত্রে দেশের জনগণ তাদের অনিচ্ছা প্রকাশ করতে পারে। মানে যেসব মুদ্রাগুলি প্রচলিত, ঠিক আছে, সেগুলি বিনিময়ের মাধ্যম মানে লেনদেনের মাধ্যম হতে পারে কি, তারপর সঞ্চয়ের ভাণ্ডার ও পরে পরিশোধের মাপকাঠি হিসাবে ব্যবহার করা যায় কি, সেই ব্যাপারে জনগণ তাদের ইচ্ছা অনিচ্ছা প্রকাশ করতে পারে। তো সেরকম পরিস্থিতি সৃষ্টি হলে সংশ্লিষ্ট দেশের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। তাই সরকারি আদেশ বলে এই মুদ্রাগুলি দেশে প্রচলন করা হয়। দেশের প্রতিটি নাগরিক বিনিময়ের মাধ্যম হিসাবে এটি গ্রহণ করতে বাধ্য থাকে। মানে এখানে বলা হয়েছে যে যদি মনে করো একটা মুদ্রার বা মানে টাকার যে সিস্টেম আছে, ঠিক আছে, যেটা বিনিময়ের মাধ্যম আর যেটা দিয়ে মানুষ সেভিং করে, তো এটা যদি মানুষের কাছে পছন্দ না হয় তাহলে তারা তার অনিচ্ছা প্রকাশ করতে পারে। কিন্তু এরকম যদি পরিস্থিতি তৈরি হয় তাহলে কি হবে, অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। তাই সরকার আদেশ বলে মানে সরকারের মানে অর্ডার যে এই মুদ্রাগুলি প্রচলন করতে হবে, দেশের নাগরিক কেবলমাত্র বিনিময় প্রথার মাধ্যমে এই মুদ্রাগুলি অর্জন করতে পারবে। সরকারি আইন বলে দেশে মুদ্রা বিনিময়ের মাধ্যম হিসাবে কাজ করে বলে এক প্রকার অর্থকে আইনসিদ্ধ অর্থ বলা হয়, মানে লিগেল টেন্ডার বলা হয়। মানে সরকার যেহেতু এখানে হস্তক্ষেপ করে, সেহেতু সরকারের আইন অনুযায়ী মানে এরকম একটা মুদ্রা তৈরি করা হয় যে যেটা আইন দ্বারা স্বীকৃত। আইন সিদ্ধ আবার দুই প্রকার হয়, একটা হলো বড় মানের কাগজের নোট, যেমন 100, 500, 1000 টাকার নোটগুলি যেহেতু যে কোনো ধরনের বা মূল্যের লেনদেন ব্যবহার করা যায়, তাই এগুলোকে অসীম আইন সিদ্ধ অর্থ বলে। কি আইন সিদ্ধ অর্থ দুই রকম, একটা কি অসীম আইন সিদ্ধ অর্থ, মানে যে টাকা দিয়ে আমরা অনেক বেশি জিনিস কিনতে পারবো বা অনেক মূল্যের জিনিস কিনতে পারবো, সেটাকে বলা হয় অসীম আইন সিদ্ধ। যেমন আছে কি 100, 500, 1000। আর অপরপক্ষে ধাতব মুদ্রা ও 5 টাকা 10 টাকার নোট, ঠিক আছে, বর্তমানে কি আছে, বর্তমানে এখন আছে 125 টাকার কয়েন, ঠিক আছে। সেই কয়েনগুলো যখন থাকে সেগুলো কিন্তু যেহেতু খুব বড় লেনদেন করতে পারে না, তাই এগুলো কী বলা হয়, এগুলো সসীম আইন সিদ্ধ অর্থ বলা হয়। তো এখান থেকে কী শিখলাম, একটা তো আমরা বলতে পারি যে আইনসিদ্ধ অর্থ দুই প্রকার, একটা হলো অসীম আইনসিদ্ধ অর্থ আর একটা হলো সসীম আইনসিদ্ধ অর্থ, ঠিক আছে। তারপর কি আছে এখানে, কাগজি নোট ও ধাতব মুদ্রাগুলিকে নগদ অর্থ বলা হয়। মানে কাগজে যে নোটগুলো আছে এবং এই যে কয়েনগুলো আছে সেগুলো কী বলা হয়, এটাকে বলা হয় নগদ অর্থ। জনসাধারণ সাধারণের প্রয়োজনে অতিরিক্ত অর্থ নগদ আকারে রাখে না। মানে জনসাধারণ কী করে, সাধারণ মানুষের প্রয়োজনে অতিরিক্ত অর্থ নগদ আকারে রাখে না, তারা কী করে, তারা ব্যাংকে সেটাকে জমিয়ে রাখে। তো ব্যাংকের আমানত হিসাবে গচ্ছিত নগদ অর্থ চেকে অথবা ডেবিট বা এটিএম কার্ডের মাধ্যমে তুলে নেওয়া যায়। এগুলির সাহায্যে সরাসরি দ্রব্য ক্রয় করা সম্ভব। অর্থাৎ বিনিময়ের মাধ্যম হিসাবে নগদ অর্থ যেমন ব্যবহৃত হয় সেরকম চেক ও ডেবিট কার্ডও এবং এটিএমও সেরকম ব্যবহৃত হয়। মানে এখানে বলা হয়েছে যে কাগজের নোট এবং ধাতব মুদ্রাগুলিকে নগদ অর্থ বলা হয়, কিন্তু তো জনসাধারণের প্রয়োজনে অতিরিক্ত নগদ রাখাও সেফ না, তো ব্যাংকই সেভ করতে হবে। তো ব্যাংক আমানত হিসাবে গচ্ছিত নগদ অর্থ চেক অথবা ডেবিট বা এটিএম কার্ডের মাধ্যমে তুলে নেওয়া যায়। মানে ঠিক আছে, ব্যাংকে যেরকম টাকা ফেলেছো সেগুলোকে আমরা আবার এটিএমের সাহায্যে তুলে নিতে পারবি, ঠিক আছে। তো অর্থাৎ বিনিময়ের মাধ্যম হিসেবে নগদ অর্থ যেমন ব্যবহৃত হয় সেরকম চেক ও ডেবিট কার্ড বা এটিএম কার্ড ব্যবহৃত হয়। এগুলি নগদ অর্থের পরিবর্তে ব্যবহৃত হয় বলে একে চেক ও এটিএম কার্ডকে প্রায় নিয়ার মানি বলা হয়। ওকে, তো ডেবিট কার্ড বা এটিএম কার্ডের মতো ক্রেডিট কার্ডও বর্তমানে বিনিময়ের মাধ্যম হিসেবে সমাজে স্বীকৃত। ডেবিট কার্ড বা এটিএম কার্ড বা ক্রেডিট কার্ড যেহেতু প্লাস্টিকের সাহায্যে তৈরি করা হয় তাই সেগুলোকে প্লাস্টিক মানি বলে। পৃথিবীর বিভিন্ন দেশের অভিজ্ঞতা দেখা গেছে যে দেশে অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে সমাজের সর্বস্তরে আর্থিক লেনদেনের পরিমাণ বৃদ্ধি পায়। মানে একটা সমীক্ষা করে দেখছে বা একটা অভিজ্ঞতা করে মানে জানে সে কি জানে যে দেশে যখন অর্থনৈতিক উন্নয়ন বাড়বে তখন সমাজের অবস্থাও চেঞ্জ হবে, ঠিক আছে। প্রাথমিক অবস্থায় নগদ অর্থের মাধ্যমে লেনদেন হলেও পরবর্তী পর্যায়ে চেক ও প্লাস্টিক মানির মাধ্যমে লেনদেন বেশি হয়। মানে বর্তমানে যদিও এখানে নগদ লেনদেন হয় কিন্তু একটা সময় পরে কি চেক এবং প্লাস্টিক মানির মাধ্যমে এখানে লেনদেন হয়। প্লাস্টিক মানি একটা এক্সাম্পল কি, প্লাস্টিক মানি আমরা একটা বলতে পারি এটিএম, এটাকে প্লাস্টিক মানি বলা হয়। ওকে, তো কয়েকটি গুরুত্বপূর্ণ মুদ্রা ও সংশ্লিষ্ট দেশের নাম। কুয়েত, কুয়েতের মধ্যে কি থাকে? দিনার। Bahrain dinar, Oman riyal, Latvia lats, United Kingdom pound, Jordan dinar, Iceland মানত, সুইজারল্যান্ড ফ্রাঙ্ক, ভারত রুপি। মানে এগুলা কি? এগুলা হলো মুদ্রা, এগুলো দেশের নাম। আর এগুলা কি? এগুলো হলো ওই দেশের মুদ্রার নাম। ক্লিয়ার? ওকে, তো আজকের সেকেন্ড পার্টে এইটুকুই। কার কার কাছে ভিডিও ভালো লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিও শেষে একটা লাইক করে দেবে এবং তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশনকে অল আইকন প্রেস করে রাখবে, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তুমি খুব ইজিলি পেয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে।